লক্ষ্মীপুর সদর উপজেলার শাকচরে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে বিএনপির তৃণমূল নেতৃত্ব নির্বাচন। ব্যালটের মাধ্যমে বিএনপির কর্মীরা তাদের নেতা নির্বাচন করেছেন। রবিবার ছয় জুলাই ওই ইউনিয়নের কয়েকটি ওয়ার্ডে এই নির্বাচন হয়। নির্বাচন পরিচালনা করেন সদর উপজেলা পশ্চিম বিএনপির যুগ্ম আহ্বায়ক ও প্রিজাইডিং অফিসার ফখরুল ইসলাম স্বপন ও সহকারী প্রিজাইডিং অফিসার জামাল হোসাইন। এ সময় নির্বাচন পরিদর্শনে আসেন লক্ষ্মীপুর দুই আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আবুল খায়ের ভূঁইয়া, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হাসিবুর রহমান হাসিব, রিটার্নিং কর্মকর্তা অ্যাডভোকেট হারুনুর রশিদ ব্যাপারী, সদর উপজেলা পশ্চিম বিএনপির আহ্বায়ক আব্দুল করিম ভূঁইয়া মিজান, সদস্য সচিব কামরুজ্জামান সোহেল প্রমুখ। নির্বাচন সংশ্লিষ্টরা জানান, বিএনপি তৃণমূল নেতৃত্ব নির্বাচনের লক্ষ্যে শাকচর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে, যাতে ব্যালটের মাধ্যমে বিএনপির কর্মীরা তাদের নেতা নির্বাচন করেছে। তৃণমূলে গণতন্ত্র চর্চার লক্ষ্যে তারেক রহমানের নির্দেশে এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে।
লক্ষ্মীপুর সদর থানা পশ্চিম বিএনপি কর্তৃক আয়োজিত ষোলো শাকচর ইউনিয়নের আজকের বিএনপির যে কাউন্সিল, ওই কাউন্সিলে আমরা দীর্ঘ পাঁচটা মাস আজকে অপেক্ষামান ছিলাম এই দিনের জন্য। এই দিনে আমাদের আজকে এক থেকে নয় নম্বর ওয়ার্ড পর্যন্ত নির্বাচন আমরা সম্পন্ন করতে পেরেছি। আজকে আমাদের চারটা ওয়ার্ডে নির্বাচন সম্পন্ন হয়েছে। আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন অত্র ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ এবং আমাদের থানা নেতৃবৃন্দ। আমরা আমাদের জেলা বিএনপির দিক নির্দেশনায় আমরা সমস্ত কাজগুলো সম্পন্ন করেছি। আর এই কাজের সারাক্ষণ যিনি সার্বক্ষণিক মনিটরিং করেছেন আমাদের সাবেক মাননীয় সংসদ সদস্য এবং জেলা বিএনপির সাবেক সভাপতি, বারবার নির্বাচিত এই এলাকার জননন্দিত নেতা জনাব আবুল খায়ের ভূঁইয়া, উনি সার্বক্ষণিক সার্বক্ষণিকভাবে আমাদেরকে সুষ্ঠু অবাধ যেন নেতার নেতৃত্বে যেন আমরা গড়ে উঠতে পারি, এই জন্য আমাদের প্রয়াস ছিল। আমরা চেষ্টা করেছি নিরপেক্ষভাবে আমরা নেতা নির্ধারণ করে পেরেছি। এই জন্য আমরা মহান রবের কাছে আমরা কৃপা প্রার্থনা করতেছি, আল্লাহ যেন আমাদেরকে সহায় করেছেন। আমার তারেক অঙ্গার তারেক রহমানের যে ভীষণ, উনি তৃণমূল পর্যায় থেকে কাউন্সিলের মাধ্যমে নেতা নির্ধারিত করেছেন, এই জন্য আমরা ওনার কাছে কৃতজ্ঞ। আমরা ওনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি, আল্লাহ যেন ওনাকে আমাদের মাঝে ফিরিয়ে দেন। আমরা আগামী দিনে ধানের শীষে আমাদের জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়াকে বিপুল ভোটে যেন জয়যুক্ত করতে পারি, এটাই আমাদের প্রত্যাশা। ধন্যবাদ সকলকে।
আমাদের এই ষোলো নং শাকচর ইউনিয়নে আমাদের চারটি ওয়ার্ড প্রতিনিধি নির্বাচন হয়েছে। আমরা লক্ষ্য করেছি যে যেহেতু আমাদের এইটা একটা বিশাল প্রক্রিয়া, আমাদের এখানে সাধারণ সদস্য ফরম পূরণ করতে হয়, তারপর এটা যাচাই বাছাই করতে হয়, এটাকে ভোটার লিস্ট করতে হয়, ভোটার লিস্টের পরে প্রক্রিয়া আসি এটাকে আমরা মনোনয়নপত্র বিক্রির মাধ্যমে আমরা এখানে ভোট প্রক্রিয়া সম্পন্ন করতে হয়। তো আজকে আমাদের ভোটের, বিশেষ করে ভোট তো বাংলাদেশের মানুষ ভুলে গেছে, আমাদের ভোটের যে একটা আনন্দ, ভোটের যে একটা উল্লাস আমরা এটা লক্ষ্য করেছি। আজকে আমাদের এই সাংগঠনিক প্রক্রিয়ার মাধ্যমে যেটা আমাদের অতীতে আমাদের নেতা নেতা নির্বাচন করত, আমাদের দলের সম্মানিত অ্যাক্টিং চেয়ারম্যান জনাব জননেতা জনাব তারেক রহমান, উনি একটা বিশাল সাহসিকতার সাথে বাংলাদেশের ইতিহাসে মনে হয় যে সর্বপ্রথম এই কোনো রাজনৈতিক দল ওপেন ভোট দিয়ে নেতা নির্বাচন করার যে প্রক্রিয়া, এটা একমাত্র জাতীয়তাবাদী দল করেছে। আর আমার জানা মতে বাংলাদেশের ইতিহাসে আর কোনো দল এখন পর্যন্ত করে নাই। এটা আসলে জাতীয়তাবাদী দলের জন্য একটা অবশ্যই একটা ভালো খবর এবং ভালো মেসেজ, এবং জাতীয়তাবাদী দলের এই সক্ষমতা আছে বিধেই তারা আজকে এইভাবে ওয়ার্ড পর্যায়ে একটা নির্বাচনের ব্যবস্থা করেছে। আমাদের এখানে আমরা চারটি কেন্দ্রে আমাদের স্বতঃস্ফূর্তভাবে সবাই ভোট গ্রহণ সম্পন্ন করেছে এবং যারা ভোটাররা তারা অনেক আনন্দ এবং তারা অনেক খুশি, তারা ভোট দিতে পেরে, যেহেতু যারা দীর্ঘদিন ভোট দিতে পেরে পারে নাই, এবং তাদের তারা পছন্দের আগামী দিনের জন্য তারা কাকে নির্বাচন করলে, কাকে নেতা বানাইলে আমাদের দল সুসংগঠিত হবে, কাকে নেতা নেতা বানাইলে আমাদের ওয়ার্ড শক্তিশালী হবে, কাকে নেতা বানাইলে জনগণের পাশে নেতারা দাঁড়াতে পারবে, সে আঙ্গিকে তারা ভোট দিয়ে ওপেন এবং সর্বোচ্চ স্বচ্ছতা এবং নিরপেক্ষতা রেখে তারা ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করেছেন।
লক্ষ্মীপুর দুই আসনের সাবেক সংসদ সদস্য আবুল খায়ের ভূঁইয়া বলেন, বিএনপি একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল। গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসেবে বিএনপি তৃণমূলে গণতন্ত্র চর্চা করছে। সেই লক্ষ্যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় তৃণমূলে বিএনপি নেতৃত্ব নির্বাচন হচ্ছে।
ষোলো নম্বর শাকচর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডে আজকের এই আগামী দিনে বিএনপি যারা এই ওয়ার্ডের নেতৃত্ব দিবেন, আজকের সেই উপলক্ষে আমাদের তৃণমূল পর্যায় থেকে যে বিএনপি গণতান্ত্রিক দল হিসেবে বাংলাদেশের বৃহত্তম একটি রাজনৈতিক দল, এই দায়িত্ববোধ থেকে আজকে আমরা বাংলাদেশে গণতান্ত্রিক পদ্ধতি চালু যে সর্বোচ্চ পন্থা, সেটা হচ্ছে তৃণমূল পর্যায় থেকে আজকে নেতারা নির্বাচিত করবেন, তাদের আগামী দিনের নেতা নির্বাচিত করবেন। এখন আগে যারা নেতা হইতো তারা কিন্তু তৃণমূল কর্মীদের খবর রাখতো রাখতো না। এখন আপনাদের এই কয়জন যারা যে কয়জন ভোটার হয়েছেন, এক একজনের কাছে তো নেতারা আমার মনে হয় পাঁচ ছয় বার সাত আট বারও গেছে ভোটটা দেওয়ার জন্য, গেছে না? আবার তদ্রূপ দুদিন পরে আবার যখন ওয়ার্ড শেষ হবে, ওয়ার্ডের পর আবার ইউনিয়নের জন্য প্রার্থী হবে যারা আগামী দিনে, তারাও কিন্তু তৃণমূল নেতাদের কাছে আজকে যারা নির্বাচিত হচ্ছেন এবং এই সমস্ত লোকজনকে নিয়ে আবার কমিটি করা হবে, সেই কমিটিতে আবার তারাও প্রত্যেকটার লোকের কাছে আবার যাওয়া শুরু করবে যাদের নির্বাচিত হইতে হয়। কেবল লক্ষ্মীরা বাজার, আবিল্লার গজ আবিল্লার গোজা, এখানে বসে চা খাইবো আর দুনিয়ার বাঘ ভল্লুক সব মারবো, কিন্তু নেতা কর্মী খোঁজ রাখবে না। এই ধরনের নেতা আর হওয়ার আর কোনো সুযোগ নাই। কারণ যেতে নেতা হইতে হবে হাতে কিনে ওই আমাদের যে কর্মী তৃণমূলের, তার বাইন দুয়ার কোথায়, সামনে দুয়ার কোথায়, এগুলো চিনতে হবে। না চিনলে আর কোনো আর খানা আছে? নেতাকে আর কোনো খানা না। কারণ এখন এই পদ্ধতি চালু করছেন কে? আমাদের নেতা তারেক রহমান। যাতে করে তৃণমূল পর্যায়ের যারা আমাদের কর্মী বিএনপি শুভানুধ্যায়ী, তাদেরকে যাতে করে প্রত্যেকে মূল্যায়ন করে। আবার যারা উপজেলা নির্বাচন করবেন তারা এরকম প্রত্যেকটা ইউনিয়ন ইউনিয়নে ঘুরতে হবে যারা নির্বাচিত হয়েছেন তাদের পিছে পিছে। আবার যারা জেলা পর্যায়ে নির্বাচন করবেন জেলা সম্মেলনের আগে, তারাও প্রত্যেকটা নেতা কর্মীর কাছে তাদেরকে যেতে হবে। এটা হচ্ছে রাজনীতির মূল হিসাব নিকাশ। এবং এই পরীক্ষাতে যারা পাশ করবে তারাই নেতৃত্ব আসবে, আর পরীক্ষাতে যারা পাশ করতে পারবে না তারা নেতৃত্বে, মূল নেতৃত্বে না আসলে তারা কিন্তু আমাদের বিএনপির লোক, তারা এই দলের সাথে থাকবে। আমরা এখন যারা ভোট করতেছে একটা অংশ জিতবে, আরেকজন অথবা হারবে, কিন্তু হারার কোনো এখানে উনি হারিয়ে যাবেন না, উনি আমাদের সাথে থাকবেন, ওনার পথ পরিচয় থাকবে। অথবা সভাপতি হন নাই, উনি সহসভাপতি হবেন। যিনি সাধারণ সম্পাদক জন্য দাঁড়াইছেন, সাধারণ সম্পাদক উনি জয়েন্ট যুগ্ম সাধারণ সম্পাদক হবেন। এটা হলো রাজনীতি। এখানে আমাদের নিজেদের মধ্যে আপনার এই প্রতিযোগিতা চলছে, কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে যারা এই প্রতিযোগিতায় সবাই কিন্তু জিতে না। যেমন আপনি স্কুলে যখন দৌড় দেন, কলেজে যখন দৌড় দেন, ব্যাকে কি ফার্স্ট সেকেন্ড থার্ড হয়? ব্যাকে তো ওরা তো সবাই ওই স্কুলের ছাত্র, ওই কলেজের ছাত্র, পরে সবাই একত্রে মিলে কাজ কাম করে। আমাদের ঠিক তদ্রূপ আমাদের এটার কোনো প্রতিহিংসা নেই, এটা হচ্ছে প্রতিযোগিতা, অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য রয়েছে প্রতিযোগিতা, আপনারা থাকবেন।